নদী ও জলাশয় থেকে চুন তৈরির অন্যতম কাঁচামাল ঝিনুক ও শামুক সংগ্রহ করা হয়। ঝিনুক ও শামুকের ভিতরের অংশ ফেলে দিয়ে শুধুমাত্র খোসা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে চুন তৈরির জন্য প্রস্তুত করা হয়। জীবিকা ও কর্মের তাগিদে মানুষকে বিভিন্ন পেশা বেছে নিতে হয়। প্রাচীন কাল থেকে শুরু করে বর্তমান যুগেও মানুষ নানা কাজে নিয়োজিত। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে কাজের ধরন ও পেশার আমূল পরিবর্তন ঘটেছে। বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় পেশা ছিল ঝিনুক ও শামুকের খোসা দিয়ে চুন তৈরি করা। দুই এক যুগ আগেও ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর ছিল বাংলাদেশ। বর্তমানে উন্নত দেশের সাথে তাল মিলাতে যেয়ে ইতিহাস ও ঐতিহ্যকে ভুলতে বসেছি আমরা। পান খেয়ে মানুষ ঠোঁট লাল করে, কেউ আবার শখের বশেও খেয়ে থাকেন। পান খাওয়ার অন্যতম একটি উপকরণ হলো চুন। নদী থেকে ঝিনুক ও শামুক কুড়িয়ে আগুনে পুড়ে চূর্ণ করে পান খাওয়ার চুন তৈরি করা হয়। বর্তমান যুগের ছেলে মেয়েদের চুন দিয়ে পান খাওয়ার প্রচলন তেমন একটা দেখা যায় না, তবে একটু বয়স্কদের পান না হলে যেন চলে না। বাংলাদেশের প্রায় সব জেলাতেই চুন তৈরি করতে দেখা যেত, কিন্তু পান খাওয়ার প্রচলন কমে যাওয়ায় ধীরে ধীরে চুন তৈরি করার কারিগররা এই পেশা ছেড়ে দিয়েছেন। হাতে গোনা বাংলাদেশের মাত্র কয়েকটি পরিবার এখনও এই আদিম পেশাটাকে আগলে রেখে চুন তৈরি করে আসছেন। চুন শুধু খাবারের জন্য নয়, বিভিন্ন কাজেও ব্যবহৃত হয়, যেমন চামড়া এবং পুকুরে চুন ব্যবহার করা হয়। প্রাচীন পদ্ধতি ছাড়াও বর্তমানে আধুনিক মেশিন ব্যবহার করে চুন তৈরি করতে দেখা যায়।